2024 সালের 3 জুন রাশিয়ান হ্যাকারদের একটি সাইবার হামলায় লন্ডনের এনএইচএস ব্লাড সার্ভিসে বড় ধরনের সমস্যার সৃষ্টি হয়। এই হামলায় সিনোভিস নামের ল্যাব সিস্টেম ভেঙে পড়ে, যা রক্ত পরীক্ষা ও প্যাথোলজি সেবা পরিচালনা করত। ফলে 10,000-এর বেশি হাসপাতাল ও জিপি অ্যাপয়েন্টমেন্ট বাতিল হয় এবং অনেক রোগীর রক্ত পরীক্ষা সময়মতো করা সম্ভব হয়নি। কিংস কলেজ হাসপাতাল নিশ্চিত করেছে, এক রোগীর মৃত্যু হয় যার চিকিৎসায় রক্ত পরীক্ষার রিপোর্ট পেতে দেরি হওয়ায় একটি বড় কারণ ছিল। তদন্তে দেখা যায়, হামলার প্রভাবে চিকিৎসা পরিষেবা ব্যাহত হয় এবং প্রায় 600টি সমস্যার ঘটনা ঘটে, যার মধ্যে 170টি রোগীর যত্নে প্রভাব ফেলে। এনএইচএস একে গুরুতর একটি নিরাপত্তা ও জনস্বাস্থ্যের ঝুঁকি হিসেবে দেখছে।